হ্যালো বন্ধুগণ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজ আমরা সবাই যাচ্ছি গোপীনাথের মন্দিরে, আর তোমাদের বলবো যে কিভাবে যেতে হবে সেই মন্দিরে, এখান থেকে কত কিলোমিটার তাও বলবো, এবং ওখানে পুজো দিতে হলে কি কি লাগবে না লাগবে, এবং প্রসাদ পাওয়া যাবে কি যাবে না এ সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য দেব, এবং আমি আজকে কী জন্য যাচ্ছি সেটাও তোমাদের বলবো। এখন তোমাদের গোপীনাথ মন্দিরের সম্পর্কে এবং ওখানে যে মেলাটি হয় এক মাস ব্যাপী, ওই মেলা সম্পর্কে তোমাদের সবাইকে বলবো। অবশ্যই তোমরা সবাই শুনবা, সবার ভালো লাগবে আশা করি। নানা ধরনের বহু প্রাচীন রীতিনীতিতে পরিপূর্ণ হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে যা মানা হয়, ভাগ্যবান ভক্তের বোঝা ভগবানই বয়, কিন্তু স্বয়ং ভগবান মর্ত্যে আসেন ভক্তের শ্রাদ্ধ করতে। শুনতে অবাক লাগলেও এমনই মনে করেন অগ্রদ্বীপের গোপীনাথ মন্দিরের ভক্তরা। পূর্ব বর্ধমানের অন্যতম প্রাচীন শহর অগ্রদ্বীপ। গঙ্গার তীরে ওঠা অগ্রবর্তী গ্রাম হিসেবে এই নামকরণ। এখানে রয়েছে 500 বছরের পুরনো gopinath mandir. চৈত্র মাসে দোল পূর্ণিমার পরেই কৃষ্ণ একাদশীতে এই মন্দিরকে কেন্দ্র করে এক বিশাল মেলার আয়োজন করা হয়। আরও কারোর কারোর মতে দর্শনার্থীরা সংখ্যা প্রায় 5 থেকে 6 লাখ ছাড়িয়ে যায়। এই মেলার সাথে জড়িয়ে প্রাচীন এক রোমহর্ষক কাহিনী। অধিকাংশ মেলা কোনো পুজো পার্বণকে ঘিরে অনুষ্ঠিত হলেও গোপীনাথের মেলা তাদের সবার থেকে আলাদা। লোকমতে এই মেলার আয়োজন করা হয় শ্রাদ্ধ দিবস উপলক্ষে।
মেলার উদ্যোক্তাদের মতে এই মেলার আবির্ভাব রহস্য লুকিয়ে 500 বছরেরও পুরনো ইতিহাসে। কাটোয়ার তখনকার নাম ছিল গণ্ডগ্রাম। মহাপ্রভুর নীলাচলে যাত্রার কয়েকজন শিষ্যের মধ্যে গোবিন্দ ঘোষ ছিলেন একজন। দীর্ঘ যাত্রাপথে ভাগীরথীর তীরে অগ্রদ্বীপে বিশ্রাম নেওয়ার জন্য থামেন মহাপ্রভু ও তার শিষ্যরা। বিশ্রামের শেষে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় মহাপ্রভু গোবিন্দ ঘোষকে অগ্রদ্বীপে থেকে যাওয়ার নির্দেশ দেন। জানা যায়, গোপীনাথের প্রতিষ্ঠা হয় গোবিন্দ ঘোষের হাতেই। একসময় গোবিন্দ ঘোষ সন্ন্যাস ধর্ম পরিত্যাগ করে সংসার ধর্ম পালনে আগ্রহী হলেও অল্প দিনের মধ্যেই হারান তার স্ত্রী ও পুত্রকে। এরপর গোপীনাথের সেবায় নিজের জীবন উৎসর্গ করেন গোবিন্দ ঘোষ। প্রচলিত লোকগাথা থেকে জানা যায়, বৃদ্ধ বয়সে তিনি তার পরলৌকিক ক্রিয়া নিয়ে মুষড়ে পড়েন। তখন গোপীনাথ স্বয়ং তাকে কথা দিয়ে দিলেন, মৃত্যুর পর তার পরলৌকিক ক্রিয়া তিনি করবেন। প্রথা মেনে আজও ঘোষ ঠাকুরের প্রাণ তিথি পালন করা হয় চিড়ে মহোৎসব এর মধ্যে দিয়ে মেলার শুরু। মন্দির থেকে gopinath বিগ্রহকে কাছা পরিয়ে নিয়ে আসা হয় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। দেবতার হাত দিয়ে তার মানব পিতার কুশ ও পিণ্ডদান করা হয়। আগত পুণ্যার্থীরা এই দিন অরন্ধন পালন করেন। দ্বিতীয় দিনে অন্ন মহোৎসব, তৃতীয় দিনে গঙ্গা স্নান, চতুর্থ দিনে স্থানীয়ভাবে পালিত গোপীনাথের দোলের মাধ্যমে মেলা শেষ হয়।
যতদিন যাচ্ছে ততই নতুন করে জনজোয়ারে ভাসছে অগ্রদ্বীপের এই ঐতিহ্যবাহী মেলা। বহু দূর দূরান্ত থেকে বিক্রেতারা আসেন এই মেলাতে। তাদের মতে বছরের বিভিন্ন মেলাগুলির মধ্যে এটি অন্যতম। এই মেলাতে আসার জন্য প্রায় এক মাস আগে থেকে গোছাতে হয় সামগ্রী। আধুনিকতার ভিড়েও গ্রাম বাংলার প্রাচীন আস্থার এক অন্যতম আকর্ষণ এই মেলা।
এখানকার প্রাকৃতিক পরিবেশটা অপরূপ সুন্দর। চারিদিকে গাছপালা, পশু পাখিতে বোঝাই। রাস্তাঘাটও খুব ভালো, শুধু মাঝে মাঝে দু এক জায়গায় খারাপ আছে একটু। তোমরা সবাই অবশ্যই আসো, সবার আশা করি ভালো লাগবে জায়গাটা। এবার তোমাদের বলি তোমরা কিভাবে যাবে। এখানে দুভাবে যাওয়া যায়, ট্রেনে করেও যাওয়া যায়, আবার গাড়িতে করেও যাওয়া যায়। ট্রেনে করে যদি যেতে চাও, যদি তোমরা কৃষ্ণনগরের বাসিন্দা হও বা নবদ্বীপের হও, তাহলে আমি এক এক করে বলি। যদি কৃষ্ণনগর থেকে যাও তাহলে তোমাদের কৃষ্ণনগরে বাবলারি বা নবদ্বীপ টাউন বাসে উঠতে হবে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে উঠে তোমাদের নবদ্বীপ স্টেশন নামতে হবে, নবদ্বীপ নাম্বার 3। ওখান থেকে ট্রেন ধরবে মোটামুটি ধরো আধা ঘন্টার মতো লাগবে যেতে। ওখান থেকে 15 টাকা কি 20 টাকা ভাড়া নেবে ট্রেনে। দিয়ে পাটুলির পরের স্টেশন agradwip, ওইখানে নামতে হবে। নেমে ওখান থেকে ঘাট পার হয়েই তোমাদের অগ্রদ্বীপের মন্দির যেতে পারবা। এবার তোমাদের বলি গাড়ি করে তোমরা কি করে যাবে। যদি তোমরা কৃষ্ণনগর থেকে যাও তাহলে নবদ্বীপ মোড় থেকে বহরমপুর রোড নিতে হবে, নিয়ে বেথুয়াডহরি স্টেশন, তার উল্টো পিঠে দেখবা, সেখানে ঠিক উল্টো পিঠে দেখবা যে বিশ্ব বাংলার লোগো, ওর পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেল, সেই রাস্তা দিয়ে চলে যাবে। এবং তোমাদের লোকেশান তো দিয়ে দেবো, লোকেশান দেখতে দেখতে চলে যাবা, পুরো মন্দিরের সামনে চলে যাবে রাস্তাটা। আর রাস্তাটা দেখবে ঠিক পুরো তোমার যাওয়ার সময় বাঁদিকে।
আর বলে দিই, নবদ্বীপ মোড় থেকে তোমাদের agradwip যেতে কম করে গাড়িতে 1 ঘন্টা সময় লাগবে, মানে ধরে রাখো 43 কি 44 কিলোমিটার রাস্তা। রাস্তা খুব ভালো, আরামসে চলে যাও, কোনো চিন্তা করার কারণ নেই। এবার তোমাদের পুজোর সময় বলি। এখানে পুজো শুরু হয় সকাল 6:30 থেকে 10:30 পর্যন্ত। এর মধ্যে তোমাদের সবাইকে চলে আসতে হবে। এবং তোমরা যদি মিষ্টি নিয়ে আসতে পারো নিয়ে আসবে, তা না হলে এখানে সব পাওয়া যায়, তুমি এখান থেকেও নিয়ে নিতে পারো। মিষ্টি দিয়ে পুজো করলে, পুজো দিলে মিষ্টি দিয়ে পুজো দিতে পারো, বা ফল টল দিয়ে পুজো দিতে পারলে ফল টল দিয়ে দিতে পারো। এবং এখানে অন্নভোগ হয়, মানে অন্নভোগ দিয়ে আর কি গোপীনাথের সেবা দেওয়া হয়। 5 রকম ভাজা, একটা তরকারি, ডাল, তারপর চাটনি, পায়েস, পাঁপড়। এবং এখানে টিকিটের ব্যবস্থাও আছে। মোটামুটি তোমরা ঠিক 10টার মধ্যে টিকিট কাটিয়ে নিতে পারো। আর এখানে অন্নপ্রাশন, মানে ছোটো ছোটো বাচ্চাদের অন্নপ্রাশনও দেওয়ার ব্যবস্থা আছে, দিতে পারো। এখানকার gopinath খুব জাগ্রত, সবার কথাই তিনি শোনেন, সবার আশাই পূর্ণ করেন। এবং এখানে যদি অন্নপ্রাশন, তার সাথে তোমার লাগবে হচ্ছে থালা লাগবে, বাটি লাগবে, গ্লাস লাগবে। বাটি কম ধরে রাখো দু তিনখানা বাটি লাগবে, বা সব জিনিস যেন কাঁসার হয়। কিন্তু ভুলেও সেটা এখান মানে ওই মন্দিরের আশেপাশ থেকে কেনো না, ওখানকার জিনিস খুব একটা ভালো না। পারলে যত সম্ভব তোমরা ওইখান মানে তোমরা নিজেদের বাড়ির কাছ থেকে আশেপাশে কোনো ভালো জায়গা থেকে এই জিনিসগুলো সংগ্রহ করো, কারণ ছোট বাচ্চাদের তো কমা জিনিস দিতে নেই কখনো। এবার বলি আমি কী জন্যে গিয়েছিলাম। আমি সেদিন গিয়েছিলাম আমার পিসির মেয়ের মুখে প্রসাদ ছিল, তাই জন্য গিয়েছিলাম। আমারও জায়গাটা খুব সুন্দর লেগেছে, আমার ইচ্ছা আছে আরও একবার যাব।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে অনেক মানুষ দেখতে পারে এবং সেখানে মানে অগ্রদ্বীপে যেতে পারে এবং গোপীনাথের দর্শন করতে পারে। জয় gopinath।
আমরা এখন অগ্রদ্বীপের মন্দিরে চলে এসেছি। সামনে একটা পিসেমশাইয়ের গাড়ি, ওখানে পিসেমশাই আছে, পিসি আছে, দিদা আছে, দাদু আছে, আর আমার বোনও আছে। আর এই গাড়িতে আমি, আমার কাকা, মা আর ঠাকুমা আছে। আমাদের দুটো গাড়ি গিয়েছিল। এই যেটা আমার বোনও হয়, মানে আমার পিসির মেয়ে, আর এটা হচ্ছে পিসেমশাই। এই দোতলা দেখতে পাচ্ছ, দোতলায় প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। আর এই যে মাঠ দেখতে পাচ্ছ, মাঠের চারিদিকে অগ্রদ্বীপের মেলা বসে।
হ্যাঁ, দেখেছি।
যা টাইট করা হয়নি।
বাবা খুব চালাক, বাবা ছবি উঠবে বলে।
এই যে এই যে এই যে ফোন ফোন ফোন, এই যে এই যে এই যে এই যে।
মতন আমি বলছি, মেয়েও আমার মেয়ের মতো। তা আমার মেয়ে হাই স্কুল টিচার, 35 বছর কাজ। হ্যাঁ, তো ভালো থাক, সুখে থাক, খুব মানে বুদ্ধিমতী এবং পঁয়ষট্টি 70-এর মধ্যে আছে। আমি বলেছি আমার gopinath আসুক, আমার নাতি কোলে আসুক 5 বছর পর।
এটা হচ্ছে গোপীনাথের বাড়ি, এখানে gopinath থাকেন।
আমরা নিরামিষ।